জনম জনম ধরে কত যে সাধনা করে পেয়েছি তোমায় ওগো অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার প্রাণের অনুকূল, ঠাকুর অনুকূল আমার প্রাণের অনুকূল। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা চলুন, আজ আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কিছু মহামূল্যবান বাণী আপনাদের শোনাবো। আশা করছি ভিডিওটি খুব ভালো লাগবে। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে দেওয়া যাক। ঠাকুর বলেছেন, মনের কথা প্রাণের ব্যথা বলিস কেবল তাকে পেলে, উপেক্ষা তোমায় করে না যেজন, যায় না তোমায় ঠেলে ফেলে। ঠাকুর বলেছেন, অন্যকে বড় করবি যত, ততই বড় হবি রে তুই। এগিয়ে যাও, কিন্তু মেপে দেখতে যেও না কত দূর এগিয়েছ, তাহলে আবার পিছিয়ে পড়বে। ঠাকুর বলেছেন, তুমি যাই দেখো না কেন, অন্তরের সহিত দেখাই কিন্তু সর্বাগ্রে, তার ভালো টুকুই দেখতে চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। দান করে প্রকাশ করতে যেও না, দান করে প্রকাশ না করো যতই ততই ভালো, অহংকার থেকে কিন্তু রক্ষা পাবে। ঠাকুর বলেছেন, চলার পথে তো ঘাগু তো খেতেই হবে, তাতে যদি তুমি দুমড়ে মুচড়ে পড়ো তাহলে কিন্তু মুশকিল। ঘাবড়ালে চলবে না, পরম পিতার উপর নির্ভর করে কোনোভাবে দুর্দিন পাড়ি দেওয়া লাগবে। ঠাকুর বলেছেন, বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নইলে শিষ্ট স্বভাব হয় না। লেখাপড়ার দৌড় হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা কিন্তু হয় না। ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। ঠাকুর বলেছেন, অভ্যাস ব্যবহার ভালো যত, শিক্ষাও তার জানিস তত। মুখে জানে ব্যবহারে নাই, সেই শিক্ষার মুখে ছাই। ঠাকুর বলেছেন, তুমি ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ বলতে ভিজিয়ে সত্যরূপ আলো জ্বালাও, দেখবে কত ফড়িং, কত পোকা, কত জানোয়ার, কত মানুষ তোমাকে কেমন করে ঘিরে ধরেছে। ঠাকুর বলেছেন, ঈশ্বরের সাথে কোনো শর্ত করতে যেও না, নিঃশর্তে তাকে ভালোবাসো, সেবা করো আর তাকে পাও নিঃশর্তে। ঠাকুর বলেছেন, তুমি নিজে সহ্য করো, কিন্তু যে পারে না তাকে সাহায্য করো, ঘৃণা করো না, সহানুভূতি দেখাও, সাহস দাও।
ঠাকুর বলেছেন, মানুষকে দাও, কিন্তু তার অর্জন সামর্থ্যকে নষ্ট করো না, সে দান কিন্তু বিধ্বস্তেরই দূত। ঠাকুর বলেছেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ, কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে? ভুল ভ্রান্তি মানুষেরই হয়, সূত্রে যদি চলিস সোজা, দীপ্ত হবি, তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। ঠাকুর বলেছেন, পরনিন্দা করাই পরের দোষ, কুড়িয়ে নিয়ে নিজে কলঙ্কিত হওয়া আর পরের সুখ্যাতি করা অভ্যাসে নিজের স্বভাব অজ্ঞাতসার ভালো হয়ে পড়ে। একটা চাইতে গিয়ে 10টা চেয়ে বসো না, একেবারেই যাতে চরম হয় তাই করো, দেখবে সবগুলি তুমি পেয়ে যাবে। ঠাকুর বলেছেন, তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে এগিয়ে নিয়ে যাবে। ঠাকুর বলেছেন, যা ইচ্ছা তাই করবে তুমি, যা ইচ্ছা তাই করবে তুমি তা, কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। অন্যকে বড় করবি যত, ততই বড় হবি তুই, বড় হওয়ার একটি পথ, একটি ছাড়া নয় গো দুই। ঠাকুর বলেছেন, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়। বাকি ফাঁকি দিলেই মানে পেতে হবে তা, ফাঁকি দিলেই পেতে হবে তা। যেমন করায়, ঠাকুর বলেছেন, যেমন করায় যা ফল মেলে, তেমনি যদি না করো তা, প্রাপ্তিপথে ব্যাঘাত আসে, দুঃখ সহ ব্যর্থতা। জীবনধারার সহজ চোখেই মানে ধরে চলা নীতির পথ, বৃত্তি মুখর প্ররোচনা, বাঁকিয়ে ধরা নীতি অসৎ। ঠাকুর বলেছেন, চিন্তাগুলি কর্মে যতই বিচ্ছুরিত মূর্ত হয়, মগজটা তোর অমনি হলেই উত্তেজনা মুক্ত রয়। ঠাকুর বলেছেন, পিতার শ্রদ্ধা মাতার টান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। শিক্ষকে নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্রের প্রাণ? অন্যে বাঁচায় নিজে বাঁচে, ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নাড়ে। আপন মানুষ আপন টাকা কর, যত পারিস মানুষ ধর। ঠাকুর বলেছেন, চেষ্টা করো, দুঃখ করো না, কাতর হইও না, সফলতা একদিন আসবেই। ঠাকুর বলেছেন, সুখের ধান্দায় ঘুরলি কত, পরকে সুখী করলি না। ওরে বেকুব, আপ্ত সুখী, সুখ কোথায় তা বুঝলি না। বন্ধুরা, আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণীগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। আমার সকল বন্ধুরা জয়গুরুর আশীর্বাদে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। জয়গুরু।